ইসরাইল-ফিলিস্তিন সংঘাত, পটভূমি ও বর্তমান প্রেক্ষাপট। ইসরাইল-ফিলিস্তিন সংঘাত একটি জটিল ও বহুমাত্রিক ইস্যু, যার শিকড় প্রায় একশত বছরেরও বেশি পুরনো। এখানে বিষয়টির বিভিন্ন দিক বিশ্লেষণ করা হল। ঐতিহাসিক পটভূমি। ব্রিটিশ ম্যান্ডেট উনিশশো সতেরো, উনিশশো আটচল্লিশ। উনিশশো সতেরো সালে বালফোর ডিক্লারেশনের মাধ্যমে ব্রিটেন ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থন জানায়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর প্রায় সাত লক্ষ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হন, নাকবা বা বিপর্যয়। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধ। ইসরায়েল পূর্ব জেরুসালেম, পশ্চিম তীর, গাজা ও গোলান মালভূমি দখল করে, যা এখনও বিতর্কিত। ইসরায়েলের উদ্দেশ্য: ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ, দখলকৃত ফিলিস্তিনি ভূমিতে ইহুদি বসতি সম্প্রসারণ। বর্তমানে সাত লক্ষাধিক ইসরায়েলি বসতি আছে পশ্চিম তীরে। জেরুসালেমকে অবিভক্ত রাজধানী হিসেবে দাবি, আন্তর্জাতিক সম্প্রদায় স্বীকৃতি দেয়নি। নিরাপত্তা দাবি। হামাস, ইসলামিক জিহাদসহ ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর হামলা রোধ। আয়রন ডোম কি মিসাইল ডিফেন্স সিস্টেমের মতো প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব বজায় রাখা। ধর্মীয় ও জাতীয়তাবাদী লক্ষ্য। ইহুদি ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গ্রেটার ইসরায়েল কে বাইবেল বর্ণিত ভূমি প্রতিষ্ঠার চেষ্টা। ফিলিস্তিনি দৃষ্টিকোণ। স্বাধীন রাষ্ট্রের দাবি। উনিশশো সাতষট্টি সালের সীমানায় পূর্ব জেরুসালেমকে রাজধানী হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা। বসতি স্থাপন বন্ধ ও শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকার। প্রতিরোধ। হামাস, ফাতাহ, পিইউএফপির মতো গোষ্ঠীগুলোর সশস্ত্র ও কূটনৈতিক সংগ্রাম। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ। উনিশশো সাতষট্টি সালের পর বাইশশত চৌত্রিশ নং প্রস্তাবে বসতি স্থাপনকে কু আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলা হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজার যুদ্ধের পর ইউএনের একশত বিশটি দেশ যুদ্ধবিরতি প্রস্তাব পাস করে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ভেটো দেয়। মধ্যপ্রাচ্যের দেশগুলো। মিশর, জর্ডান, ঐতিহাসিক শান্তি চুক্তি থাকলেও ফিলিস্তিনি ইস্যুতে সমালোচনা মুখর। ইরান, লেবানন, হিজবুল্লাহ, ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থন। যুক্তরাষ্ট্র ও ইউরোপ। যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে three point eight billion dollar সামরিক সহায়তা দেয়। অনেক পশ্চিমা দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিলেও ইসরায়েলের নিরাপত্তা খুকে অগ্রাধিকার দেয়। মানবিক সংকট। গাজার পরিস্থিতি দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ। ত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত, অর্ধেক শিশু ও নারী। আশি পার্সেন্ট জনগণ বাস্তুচ্যুত, খাদ্য ও ওষুধের তীব্র সংকট। হাসপাতাল, স্কুল ও অনুয়া শেল্টারগুলিতে হামলা। পশ্চিম তীর। ইসরায়েলি সেনাদের নিয়মিত অভিযান, বাড়ি ধ্বংস ও আটক। ভবিষ্যতের সম্ভাবনা।
দুই রাষ্ট্র সমাধান। উনিশশো তিরানব্বই সালের অসলো চুক্তির ভিত্তিতে আলোচনা পুনর্বার গগন, তবে ইসরায়েলি বসতি ও জেরুসালেমের মর্যাদা বড় বাধা। এক রাষ্ট্র সমাধান। ইসরায়েল ফিলিস্তিনকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রস্তাব, যা ইসরায়েলের ইহুদি পরিচয় হস্তক্ষেপ বলে প্রত্যাখ্যাত। ইসলামিক দৃষ্টিভঙ্গি। মসজিদুল আকসার গুরুত্ব। ইসলামের প্রথম কিবলা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজের স্থান। ইসরায়েলের নিয়ন্ত্রণ মুসলিম বিশ্বের জন্য সংবেদনশীল। কুরআনের দৃষ্টি। যারা অন্যায়ভাবে বাস্তুচ্যুত হয়েছে, আল্লাহ তাদের সাহায্য করবেন। সূরা হাজ চল্লিশ। ফিলিস্তিনি ইসরায়েলি সংঘাতের মূলে যে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইসরায়েলি হামলার বিরুদ্ধে পাথর ছুড়ে ফিলিস্তিনিদের লড়াই। বাইশ অগাস্ট দুই হাজার আঠারো। ফিলিস্তিনিদের রক্তাক্ত ইতিহাসে চোদ্দই মে দুই হাজার আঠারো ছিল আরেকটি বিষাদময় দিন। যুক্তরাষ্ট্র সেদিন জেরুসালেমে তাদের দূতাবাস উদ্বোধন করছিল, আর সেদিন গাজা পরিণত হয়েছিল এক রক্তাক্ত প্রান্তরে। ফিলিস্তিনি কর্মকর্তাদের হিসেব অনুযায়ী ইসরায়েলি সেনাদের গুলিতে সেদিন গাজায় নিহত হয় আটান্ন জন, আহত হয় আরও প্রায় তিন হাজার। দুই হাজার আঠারো সালের গাজা যুদ্ধের পর একদিনে এত বেশি ফিলিস্তিনির প্রাণহানির ঘটনা আর ঘটেনি। সেই দিনটি ছিল ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সত্তরতম বার্ষিকী। উনিশশো আটচল্লিশ সালের এই দিনটিতে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়। আর ফিলিস্তিনিদের কাছে দিনটি হচ্ছে নাকবা বা বিপর্যয়ের দিন। লাখ লাখ ফিলিস্তিনি সেদিন ইসরায়েলে তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ হয়েছিল। প্রতিবছর দিনটিকে তারা নাকবা দিবস হিসেবেই পালন করেন। যুক্তরাষ্ট্র যে তাদের দূতাবাস জেরুসালেমে সরিয়ে নিয়ে এসেছে, সেটিও খুবই বিতর্কিত একটি পদক্ষেপ হিসেবে দেখা হয়। যুক্তরাষ্ট্র তাদের দীর্ঘদিনের নীতি থেকে সরে এসে এই পদক্ষেপ নেয়ার পর তা ফিলিস্তিনিদের মারাত্মকভাবে ক্ষুব্ধ করে। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ হয় বিশ্বের নানা প্রান্তে। আর্জেন্টিনার রাজধানীতে ইসরায়েলি দূতাবাসের সামনে বিক্ষোভ। ফিলিস্তিনিরা মনে করে পূর্ব জেরুসালেম হবে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী। অন্যদিকে ইসরায়েল পুরো জেরুসালেম নগরীর উপর তাদের নিয়ন্ত্রণ কায়েম করতে চায়। যুক্তরাষ্ট্র তাদের দূতাবাস জেরুসালেমে সরিয়ে নিয়ে কার্যত ইসরায়েলিদের অবস্থানকেই সমর্থন জানাচ্ছে বলে মনে করে ফিলিস্তিনিরা। ইসরায়েলি আর ফিলিস্তিনিদের দীর্ঘ আট দশকের এই সংঘাত বুঝতে সাহায্য করতে পারে নিচের দশটির প্রশ্নের উত্তর। কিভাবে এই সংঘাতের শুরু? বিংশ শতাব্দীর শুরুতে ইউরোপে বসবাসকারী ইহুদিরা ব্যাপক বিদ্বেষ নির্যাতনের শিকার হয়েছিল। সেখান থেকেই জায়নিজম বা ইহুদিবাদী আন্দোলনের শুরু। তাদের লক্ষ্য ছিল ইউরোপের বাইরে কেবলমাত্র ইহুদিদের জন্য একটি রাষ্ট্রপত্তন করা। সেই সময় প্যালেস্টাইন বা ফিলিস্তিন ছিল তুর্কি অটোমান সাম্রাজ্যের অধীন। এটি মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান এই তিন ধর্মের মানুষের কাছেই পবিত্র ভূমি হিসেবে বিবেচিত। অসলো শান্তি চুক্তি কিভাবে সম্ভব হয়েছিল? ইসরায়েলকে ইহুদি রাষ্ট্র ঘোষণার প্রতিক্রিয়া কি হবে? জেরুসালেম নিয়ে ট্রাম্প কেন শান্তির পথে হাঁটছেন না? জেরুসালেম নগরীর পুরনো অংশ।
এখানে মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান তিন ধর্মেরই প্রাচীন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। ইহুদিবাদী আন্দোলন দ্বারা অনুপ্রাণিত হয়ে ইউরোপের ইহুদিরা দলে দলে প্যালেস্টাইনে গিয়ে বসতি গাড়তে শুরু করে। কিন্তু তাদের এই অভিবাসন স্থানীয় আরব এবং মুসলিমদের মধ্যে অসন্তোষ তৈরি করে। সেই সময় আরব এবং মুসলিমরাই ছিল সেখানে সংখ্যাগরিষ্ঠ। প্রথম বিশ্বযুদ্ধের পর তুর্কি অটোমান সাম্রাজ্য কার্যত ভেঙে পড়ে। তখন যে লিগ অব নেশন গঠিত হয়েছিল, সেই বিশ্ব সংস্থার পক্ষ থেকে ব্রিটেনকে ম্যান্ডেট দেয়া হয় প্যালেস্টাইন শাসন করার। প্রথম বিশ্বযুদ্ধ যখন চলছিল তখন ব্রিটেন আরব এবং ইহুদি উভয় পক্ষের কাছেই নানা রকম প্রতিশ্রুতি দিয়েছিল প্যালেস্টাইন নিয়ে। কিন্তু এসব প্রতিশ্রুতির কোনটিই ব্রিটেন রক্ষা করেনি। পুরো মধ্যপ্রাচ্য তখন কার্যত ভাগবাটোয়ারা করে নিয়েছিল ব্রিটেন আর ফ্রান্স। এই দুই বৃহৎ শক্তি পুরো অঞ্চলকে তাদের মতো করে ভাগ করে নিজেদের প্রভাব বলজে ঢোকায়। প্যালেস্টাইনে তখন আরব জাতীয়তাবাদী এবং ইহুদিবাদীদের মধ্যে দ্বন্দ্বসংঘাত শুরু হয়। ইহুদি এবং আরব মিলিশিয়া গোষ্ঠীগুলো পরস্পরের বিরুদ্ধে লড়াইয়ে জড়িয়ে পড়ে। জেরুসালেমের প্রাচীন অংশে ব্রিটিশদের হাতে বন্দী একদল আরব। অটোমান সাম্রাজ্যের পতনের পর প্যালেস্টাইন ব্রিটিশদের অধীনে চলে যায়। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেভাবে লাখ লাখ ইহুদিকে হত্যা করা হয়, হোলোকাস্ট, তারপর ইহুদিদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠায় চাপ বাড়তে থাকে। ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে থাকা অঞ্চলটি তখন ফিলিস্তিনি আর ইহুদিদের মধ্যে ভাগ করার সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্তের ভিত্তিতেই উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল। কিন্তু পরদিনই মিশর, জর্দান, সিরিয়া এবং ইরাক মিলে অভিযান চালায় ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে থাকা অঞ্চলে। সেটাই ছিল প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। ইহুদিদের কাছে এটি স্বাধীনতার যুদ্ধ হিসেবে পরিচিত। জাতিসংঘ প্যালেস্টাইনে আরবদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠায় যে অঞ্চলটি বরাদ্দ করেছিল, এই যুদ্ধের পর তার অর্ধেকটাই চলে যায় ইসরায়েল বা ইহুদিদের দখলে। ফিলিস্তিনের জাতীয় বিপর্যয়ের শুরু সেখান থেকে। এটিকেই তারা বলে নাকবা বা বিপর্যয়। প্রায় সাড়ে সাত লাখ ফিলিস্তিনিকে পালিয়ে প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নিতে হয়। ইহুদি বাহিনী তাদেরকে বাড়িঘর থেকে উচ্ছেদ করে। কিন্তু আরব আর ইসরায়েলিদের মধ্যে এটা ছিল প্রথম যুদ্ধ মাত্র। তাদের মধ্যে এক দীর্ঘমেয়াদী সংঘাতের সূচনা হল মাত্র দুই হাজার চৌদ্দ সালে গাজা যুদ্ধে। সেখানে ফিলিস্তিনিদের ঘরবাড়ি বোমা মেরে মাটিতে মিশিয়ে দিয়েছিল ইসরায়েল। প্রায় দুহাজারের বেশি মানুষ সেই যুদ্ধে নিহত হয়। উনিশশো ছাপান্ন সালে যখন সুয়েজ খাল নিয়ে সংকট তৈরি হয়, তখন ইসরায়েল মিশরের বিরুদ্ধে অবস্থান নেয়। কিন্তু সেই সংকটে আন্তর্জাতিক চাপের মুখে ব্রিটেন, ইসরায়েল আর ফ্রান্সকে পিছু হটতে হয়। ফলে যুদ্ধের মাঠ কোনো কিছুর মীমাংসা সেই সংকটে হয়নি। এরপর এল উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধ। পাঁচই জুন হতে দশই জুন পর্যন্ত এই যুদ্ধে যা ঘটেছিল তার সুদূরপ্রসারী প্রভাব পড়েছিল। পরবর্তীকালে ইসরায়েল বিপুলভাবে জয়ী হয় এই যুদ্ধে। তারা গাজা এবং সিনাই উপদ্বীপ দখল করে নেয়, যা কিনা উনিশশো আটচল্লিশ সাল হতে মিশরের নিয়ন্ত্রণে ছিল।
অন্যদিকে পূর্ব জেরুসালেম সহ পশ্চিম তীরও তারা দখল করে নেয় জর্দানের কাছ থেকে, সিরিয়ার কাছ থেকে দখল করে গোলান মালভূমি। আরও পাঁচ লাখ ফিলিস্তিনিকে তাদের বাড়িঘর ফেলে পালাতে হয়। আরব ইসরায়েল সংঘাতের ইতিহাসে এর পরের যুদ্ধটি ইজম কিপুর যুদ্ধ নামে পরিচিত। উনিশশো তিয়াত্তর সালের অক্টোবরের এই যুদ্ধের একদিকে ছিল মিশর আর সিরিয়া, অন্যপক্ষে ইসরায়েল। মিশর এই যুদ্ধে সিনাই অঞ্চলে তাদের কিছু হারানো ভূমি পুনরুদ্ধার করে। তবে গাজা বা গোলান মালভূমি থেকে ইসরায়েলকে হটানো যায়নি। কিন্তু এই যুদ্ধের ছয় বছর পর ঘটল সেই ঐতিহাসিক সন্ধি। মিশর প্রথম কোনো আরব রাষ্ট্র যারা ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করল। এরপর তাদের পথ অনুসরণ করল জর্দান। কিন্তু তাই বলে ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শেষ হল না। গাজা ভূখণ্ড, যেটি বহু দশক ধরে ইসরায়েল দখল করে রেখেছিল, সেটি উনিশশো চুরানব্বই সালে তারা ফিলিস্তিনিদের কাছে ফিরিয়ে দিল। সেখানে ইসরায়েলি এবং ফিলিস্তিনিদের মধ্যে বড় ধরনের লড়াই হয় দুই হাজার আট, দুই হাজার নয়, দুই হাজার বারো এবং দুই হাজার চৌদ্দ সালে। মধ্যপ্রাচ্যে কেন ইসরায়েলে প্রতিষ্ঠা করা হয়? ইহুদিরা বিশ্বাস করে বাইবেলে বর্ণিত পিতৃপুরুষ আব্রাহাম এবং তার বংশধরদের জন্য যে পবিত্র ভূমির প্রতিশ্রুতি দেয়া হয়েছিল, আজকের আধুনিক ইসরায়েল সেখানেই প্রতিষ্ঠিত হয়েছে। প্রাচীনকাল থেকেই অবশ্য এই ভূমি নিয়ে সংঘাত চলছে। আসিরিয়ান, ব্যাবিলনিয়ান, পার্সিয়ান, ম্যাসিডোনিয়ান এবং রোমানরা সেখানে অভিযান চালিয়েছে, সংঘাতে লিপ্ত হয়েছে। রোমানরা সেখানে জুডেয়া বলে একটি প্রদেশ তৈরি করেছিল। তবে এই জুডেয়া প্রদেশের ইহুদিরা বেশ কয়েকবার বিদ্রোহ করেছেন। রোমান সম্রাট হাড্রিয়ানের আমলে একশত পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এক বিরাট জাতীয়তাবাদী ইহুদি বিদ্রোহ শুরু হয়েছিল। তিনি সে দমন করেন। এরপর তিনি জুডেয়া এবং রোমানদের অধীন সিরিয়াকে যুক্ত করে তৈরি করেন এক নতুন প্রদেশ, যার নাম দেয়া হয় সিরিয়া প্যালেস্টাইন। এসব যুদ্ধবিগ্রহের ফলে সেখানে ইহুদিদের সংখ্যা মারাত্মকভাবে হ্রাস পায়। সেখানে ইহুদিদের ব্যাপক হারে হত্যা করা হয়, অনেকে নির্বাসিত হয়, অনেক ইহুদিতে দাস হিসেবে বিক্রি করে দেয়া হয়। অটোমান শাসনাধীন প্যালেস্টাইনের জেরুসালেমে ওয়েস্টার্ন ওয়ালে প্রার্থনা করছে একদল ইহুদি। অষ্টম শতকে যখন ইসলামের উত্থান ঘটল, প্যালেস্টাইন জয় করল আরবরা। এরপর অবশ্য ইউরোপীয় ক্রুসেডাররা সেখানে অভিযান চালায়। পনেরোশত ষোলো সালে এই এলাকায় শুরু হয় তুর্কি আধিপত্য। এরপর প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত এই অঞ্চলটি এক নাগাড়ে শাসন করেছে তারা। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর লিগ অব নেশনস প্যালেস্টাইন তুলে দেয় ব্রিটিশদের হাতে। সেখানে ব্রিটিশ শাসন চলেছে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউরোপে যে ইহুদি নিধনযজ্ঞ হোলোকাস্ট চলে, তার শিকার হন লাখ লাখ ইহুদি। কোটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং এর স্বীকৃতির জন্য তখন আন্তর্জাতিক চাপ বাড়তে থাকে। কিন্তু আরব আর ইহুদিদের মধ্যে এ নিয়ে যে বিরোধ, ব্রিটিশরা তার কোনো সমাধান করতে পারছিল না। তারা বিষয়টি নিয়ে যায় জাতিসংঘে। পুরো বিষয়টি পর্যালোচনা করে দেখার জন্য জাতিসংঘ একটি বিশেষ কমিশন গঠন করে।
উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ প্যালেস্টাইন ভাগ করার এক পরিকল্পনা অনুমোদন করে। এই পরিকল্পনায় একটি আরব এবং একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ছিল আর জেরুসালেম নগরীর জন্য একটি বিশেষ কৌশল গ্রহণের কথা বলা হয়। পরিকল্পনাটি মেনে নিয়েছিল ইসরায়েল, কিন্তু প্রত্যাখ্যান করেছিল আরবরা। এই পরিকল্পনাকে আরবরা দেখছিল তাদের ভূমি কেড়ে নেয়ার ষড়যন্ত্র হিসেবে। কিন্তু প্যালেস্টাইনের উপর ব্রিটিশ ম্যান্ডেট শেষ হওয়ার মাত্র একদিন আগে ইহুদিরা ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করে দিল। চার মে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় ইসরায়েল। প্রথম প্রধানমন্ত্রী বেন গুরিয়ন আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছেন। পরের দিনই ইসরায়েল জাতিসংঘের সদস্য হওয়ার জন্য আবেদন জানাল, যা গৃহীত হল এক বছর পর। জাতিসংঘের একশত বিরানব্বইটি দেশের একশত ষাটটি ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। ফিলিস্তিনরা দুটি আলাদা ভূখণ্ডে ভাগ হয়ে আছে কেন? উনিশশো সাতচল্লিশ সালে প্যালেস্টাইন বিষয়ক জাতিসংঘের বিশেষ কমিটি সুপারিশ করেছিল একটি আরব রাষ্ট্রের মধ্যে অন্তর্ভুক্ত হবে পশ্চিম গ্যালিলি, সামারিয়া এবং জুডেয়ার পার্বত্য অঞ্চল, তবে জেরুসালেম নগরী এবং মিশর সীমান্ত পর্যন্ত। ইস্টউডের উপকূলীয় সমভূমি এর মধ্যে পড়বে না। কিন্তু আজকের ফিলিস্তিনি ভূখণ্ডের বিভাজন মূলত নির্ধারিত হয়েছে প্রথম আরব ইসরায়েল যুদ্ধের পর উনিশশো ঊনপঞ্চাশ সালের যুদ্ধবিরতির রেখা বরাবর। ম্যাপে ইসরায়েল, পশ্চিম তীর এবং গাজার অবস্থান। ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর পাঁচ হাজার নয়শত সত্তর বর্গ কিলোমিটার এবং গাজা ভূখণ্ড তিনশত পঁয়ষট্টি বর্গ কিলোমিটার হচ্ছে দুটি প্রধান ফিলিস্তিনি অধ্যুষিত এলাকা। এই দুই ফিলিস্তিনি ভূখণ্ডের সবচেয়ে নিকটবর্তী দুটি এলাকার মধ্যে দূরত্ব প্রায় চল্লিশ কিলোমিটার। ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীরকে এই নামে ডাকা হয় কারণ এটি জর্দান নদী এবং ডেড সির পশ্চিম তীরে। জেরুসালেম পর্যন্ত এর বিস্তার। যে জেরুসালেম নগরীকে কিনা ফিলিস্তিনি এবং ইসরায়েলি উভয়েই তাদের রাজধানী বলে দাবি করে। পশ্চিম তীর নিয়ন্ত্রণ করে ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষ। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনি সরকার। ধর্মনিরপেক্ষ ফিলিস্তিনি দল ফাতাহ এই ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষের মূল শক্তি বা দল, আর গাজার সঙ্গে রয়েছে ইসরায়েলের একান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্ত। মিশরের সঙ্গেও গাজার সাত কিলোমিটার সীমান্ত আছে। গাজার অন্যদিকে চল্লিশ কিলোমিটার দীর্ঘ ভূমধ্যসাগর উপকূল। গাজা এখন নিয়ন্ত্রণ করে হামাস। ফিলিস্তিনিদের মধ্যে সবচেয়ে বড় ইসলামপন্থী দল হামাস। অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলো ইসরায়েলের সঙ্গে যে চুক্তি করেছে হামাস তাকে স্বীকৃতি দেয় না। ইসরায়েলি আর ফিলিস্তিনিরা কি কখনো কোনো শান্তি চুক্তি করেছে? ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর যখন লাখ লাখ ফিলিস্তিনি সেখান থেকে উচ্ছেদ হয়ে গেল, তখন ফিলিস্তিনি জাতীয়তাবাদী আন্দোলন দানা বাঁধতে থাকে পশ্চিম তীর এবং গাজায়। সেখানে ফিলিস্তিনিরা বিভিন্ন দলে সংগঠিত হয়ে সংগ্রাম শুরু করে।
গাজা নিয়ন্ত্রণ করত মিশর, আর পশ্চিম তীর ছিল জর্দানের নিয়ন্ত্রণে। অন্য কিছু আরব দেশেও ফিলিস্তিনিদের আশ্রয় শিবির তৈরি হয়। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধ শুরু হওয়ার কিছু আগে ফিলিস্তিনি গোষ্ঠীগুলো মিলে গঠন করে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও। এর মধ্যে সবচেয়ে বড় দল ছিল ফিলিস্তিনি গোষ্ঠী ফাতাহ। পিএলও গঠিত হওয়ার পর এর বাহিনী ইসরায়েলের উপর আক্রমণ শুরু করে। প্রথমে তারা হামলা চালায় জর্দান থেকে, এরপর লেবানন থেকে। উনিশশো তিরানব্বই সালে অসলো শান্তি চুক্তি সই হয় ইসরায়েলি এবং ফিলিস্তিনিদের মধ্যে। এটি ছিল দুপক্ষের মধ্যে প্রথম শান্তি চুক্তি। ফিলিস্তিনিরা ইসরায়েলের নানা ধরনের টার্গেট লক্ষ্য করে এই হামলা চালায়। ইউরোপেও ছিল কিছু টার্গেট, বিমান দূতাবাস থেকে শুরু করে ইসরায়েলি অ্যাথলিটদের উপর হামলা চলে। ফিলিস্তিনিরা একের পর এক ইসরায়েলি টার্গেটে হামলা করছিল। ইসরায়েল আবার পাল্টা ফিলিস্তিনিদের হত্যা করছিল টার্গেট করে। দুপক্ষের এই যুদ্ধ চলে বহু বছর ধরে। এরপর উনিশশো তিরানব্বই সালে পিএলও এবং ইসরায়েল একটি শান্তি চুক্তিতে সই করে অসলো শান্তি চুক্তি নামে পরিচিত এটি। পিএলও সহিংসতা এবং সন্ত্রাসবাদের পথ পরিহার করে ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে এবং শান্তির অঙ্গীকার করে, তবে হামাস কখনোই এই চুক্তি মানেনি। চুক্তি অনুসারে ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ডে তাদের দখলদারিত্বের অবসান ঘটানোর অঙ্গীকার করে। সেখান থেকে পর্যায়ক্রমে সরে আসার প্রতিশ্রুতি দেয়। কিন্তু ইসরায়েল এই প্রতিশ্রুতি কখনোই বাস্তবায়ন করেনি। তারা বরং অধিকৃত এলাকায় ইহুদি বসতি গড়ে তোলে। এই ইসরায়েলি ফিলিস্তিনি শান্তি চুক্তির অধীনেই গঠিত হয়েছিল প্যালেস্টিনিয়ান ন্যাশনাল অথরিটি বা ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষ। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনি সরকার। সরাসরি ভোটে এর প্রেসিডেন্ট নির্বাচিত হন। পরে নির্বাচিত প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এবং মন্ত্রীদের নিযোগ করেন। জেরুসালেম যদিও ইসরায়েলি এবং ফিলিস্তিনিদের মধ্যে দ্বন্দ্বের অন্যতম উৎস, তারপরও এই অসলো শান্তি চুক্তিতে জেরুসালেমের বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না। ফিলিস্তিনি এবং ইসরায়েলিদের মধ্যে দ্বন্দ্বের কেন্দ্রে আছে জেরুসালেম। দুই হাজার পনেরো সালের ত্রিশে সেপ্টেম্বর ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস জাতিসংঘ সাধারণ পরিষদের সত্তরতম অধিবেশনে ঘোষণা দেন, তারা আর এই শান্তি চুক্তি মেনে চলতে বাধ্য নন, কারণ ইসরায়েল এই চুক্তি মেনে চলেনি। তিনি আরও বলেন, একটি দখলদারি শক্তি হিসেবে এখন সবকিছুর দায়িত্ব ইসরায়েলের ঘাড়েই বর্তাবে। ফিলিস্তিনি এবং ইসরায়েলিদের মধ্যে বিরোধের মূল বিষয়গুলো কি? একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় বিলম্ব, পশ্চিম তীরে ইহুদি বসতি নির্মাণ অব্যাহত রাখা এবং ফিলিস্তিনি ও ইহুদি এলাকার মধ্যে নিরাপত্তা প্রাচীর তৈরি করা। এগুলি শান্তি প্রক্রিয়াকে বেশি জটিল করে ফেলেছে। যদিও দ্য হেগের আন্তর্জাতিক আদালত পশ্চিম তীরে ইহুদি বসতি নির্মাণকে অবৈধ ঘোষণা করেছে, কিন্তু দুই পক্ষের মধ্যে শান্তির পথে এগুলোই একমাত্র বাধা নয়। বিল ক্লিন্টন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তখন ক্যাম্প ডেভিডে দুই হাজার সালে তিনি যে শান্তি আলোচনার উদ্যোগ নিয়েছিলেন, সেখানে এর ব্যর্থতার আরও অনেক কারণ স্পষ্ট হয়ে উঠেছিল।
তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ বারাক এবং ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত সেই বৈঠকে একমত হতে পারেননি আরও অনেক বিষয়ে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, আমরা আর চুক্তি মেনে চলতে বাধ্য নই কি? যেসব বিষয়ে মতপার্থক্য। জেরুসালেম, ইসরায়েল দাবি করে জেরুসালেমের উপর তাদের সার্বভৌম অধিকার রয়েছে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে তারা পূর্ব জেরুসালেম দখল করে নেয়। এরপর থেকে তারা জেরুসালেমকে তাদের রাজধানী বলে গণ্য করে, কিন্তু এর কোনো আন্তর্জাতিক স্বীকৃতি নেই। অন্যদিকে ফিলিস্তিনিরা পূর্ব জেরুসালেমকে তাদের রাজধানী হিসেবে চায়। সীমান্ত এবং এলাকা নিয়ে বিরোধ। ফিলিস্তিনিরা চায় উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের আগে যে সীমান্ত ছিল সেই সীমানার ভিত্তিতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হবে। ইসরায়েল এটা মানতে নারাজ। ইহুদি বসতি। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল যেসব ফিলিস্তিনি এলাকা দখল করে নিয়েছিল সেখানে তারা অনেক ইহুদি বসতি গড়ে তুলেছে। আন্তর্জাতিক আইনে এসব বসতি অবৈধ। কেবল পশ্চিম তীর এবং পূর্ব জেরুসালেমেই এখন বসতি গেড়েছে পাঁচ লাখের বেশি ইহুদি। ফিলিস্তিনি শরণার্থী। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর সেখান থেকে বাড়িঘর ছেড়ে পালিয়ে এসেছিল লাখ লাখ ফিলিস্তিনি। এরা ইসরায়েলের ভেতর তাদের বাড়িঘরে ফিরে যাওয়ার অধিকার দাবি করে আসছে। পিএলওর হিসেবে এই ফিলিস্তিনি এবং তাদের বংশধরদের সংখ্যা প্রায় এক কোটি ছ লাখ। কিন্তু ইসরায়েল এই অধিকারের স্বীকৃতি দিতে চায় না। তাদের আশঙ্কা, এত বিপুল সংখ্যক ফিলিস্তিনি যদি ইসরায়েলে ফিরে আসে, তাদের রাষ্ট্রের ইহুদি চরিত্র আর ধরে রাখা যাবে না। ফিলিস্তিন কি কোন দেশ? দুই হাজার বারো সালের উনিশে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে একটি প্রস্তাব ভোটে পাশ হয়। এতে ফিলিস্তিনিদের নন মেম্বার অবজারভার স্টেট বা পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা দেয়া হয়। এর ফলে ফিলিস্তিনিরা এখন জাতিসংঘের সাধারণ পরিষদের বিতর্কে অংশগ্রহণের সুযোগ পায়। তারা জাতিসংঘের অঙ্গসংস্থা এবং প্রতিষ্ঠাগুলোর কাজেও অংশ নিতে পারে। দুই হাজার এগারো সালে অবশ্য একটি পূর্ণ সদস্য রাষ্ট্র হিসেবে ফিলিস্তিন জাতিসংঘের স্বীকৃতি পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু জাতিসংঘ নিরাপত্তা পরিষদের আপত্তির কারণে সেই চেষ্টা সফল হয়নি। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরের বাইরে উঠছে ফিলিস্তিনি পতাকা। কিন্তু জাতিসংঘের স্বীকৃতি না মিললেও এই বিশ্ব সংস্থার সত্তর ভাগ সদস্য রাষ্ট্রই ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকার করে নিয়েছে। সাধারণ পরিষদের একশত বিরানব্বইটি দেশের একশত চৌত্রিশটি দেশ। দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে জাতিসংঘ সদর দফতরের বাইরে ফিলিস্তিনি জাতীয় পতাকা উত্তোলনেরও স্বীকৃতি মিলে। যুক্তরাষ্ট্র কেন ইসরায়েলের প্রধান মিত্র? আর ফিলিস্তিনের সমর্থক কারা? যুক্তরাষ্ট্রে ইসরায়েলের পক্ষে রয়েছে খুবই ক্ষমতাধর একটি লবি। সেখানে জনমত ইসরায়েলের পক্ষে। এর ফলে কোনো প্রেসিডেন্টের পক্ষে ইসরায়েলেও উপর থেকে সমর্থন তুলে নেওয়া কঠিন। দুই হাজার তেরো সালে বিবিসি বাইশটি দেশে একটি জরিপ চালিয়েছিল। সেই জরিপে দেখা যায়, পুরো পশ্চিমা দুনিয়ায় যুক্তরাষ্ট্র হচ্ছে একমাত্র দেশ যেখানে জনমত ইসরায়েলের পক্ষে সহানুভূতিশীল। শুধু তাই নয়, এই দুই দেশ ঘনিষ্ঠ সামরিক মিত্র। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি আন্তর্জাতিক সাহায্য পায় ইসরায়েল।
এই সাহায্যের একটা বড় অংশই খরচ হয় ইসরায়েলের জন্য সামরিক অস্ত্র কেনার জন্য। জেরুসালেমের প্রাচীন নগর প্রাচীরে ইসরায়েলি এবং মার্কিন পতাকা। দুই দেশের মধ্যে রয়েছে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। অন্যদিকে ফিলিস্তিনের পক্ষে খোলাখুলি সমর্থন যোগানোর মতো একটি বৃহৎ শক্তিও নেই। ফিলিস্তিনি গোষ্ঠী হামাস একসময় মিশরের মুসলিম ব্রাদারহুড গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রাখত। কিন্তু মিশরের সেনাবাহিনী ইসলামপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করার পর সেখান থেকে হামাস আর কোনো সমর্থন পায় না। হামাসের প্রধান পৃষ্ঠপোষক এখন সিরিয়া, ইরান এবং লেবাননের হেজবোল্লাহ গোষ্ঠী। ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল বিশ্বের আরও অনেক দেশ, কিন্তু এই সহানুভূতি কাজে পরিণত হয় কম। মধ্যপ্রাচ্য জুড়ে এখন যে অস্থিরতা, তার কারণেও ফিলিস্তিনিদের ইস্যুটির উপর থেকে আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ সরে গেছে। ফিলিস্তিনি এলাকায় সর্বশেষ দফা সহিংসতার পেছনে কি? কিছুদিনের তুলনামূলক শান্তির পর গত চৌদ্দই মে দুই হাজার আঠারো হতে আবার ব্যাপক সহিংসতা শুরু হয়েছে গাজায়। সেদিন অন্তত আটান্ন জন ফিলিস্তিনি নিহত হয় ইসরায়েলি হামলায়। আহত হয় তিন হাজারের বেশি। গত ছ সপ্তাহে একশোর বেশি ফিলিস্তিনি বিক্ষোভকারী ইসরায়েলি সৈন্যদের গুলি এবং বোমায় নিহত হয়েছে। ফিলিস্তিনিরা তাদের এই বিক্ষোভের নাম দিয়েছে গ্রেট মার্চ টু রিটার্ন, অর্থাৎ নিজের জায়গায় ফিরে যাওয়ার মিছিল। গাজার ইসরায়েলি সীমান্তে ফিলিস্তিনি পতাকা হাতে এক কিশোর। চৌদ্দই মে ছিল ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠার সত্তরতম বার্ষিকী। আর ফিলিস্তিনিরা সেই দিনটি পালন করে নাকবা বা বিপর্যয় হিসেবে, কারণ ওই দিনই প্রায় সাত লাখ ফিলিস্তিনিকে ইসরায়েলের ভেতর থেকে পালিয়ে আসতে হয়েছিল তাদের বাড়িঘর ফেলে। আর ঠিক এরকম এক স্পর্শকাতর দিনেই যুক্তরাষ্ট্র তাদের দূতাবাস সরিয়ে নিচ্ছিল জেরুসালেমে। এটি ফিলিস্তিনিদের সাংঘাতিক ক্ষুব্ধ করে তুলেছিল। ফিলিস্তিনিরা মনে করে পূর্ব জেরুসালেম হবে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী, আর যুক্তরাষ্ট্রে তাদের দূতাবাস সেখানে সরিয়ে নিয়ে কার্যত পুরো নগরীর উপর ইসরায়েলের নিয়ন্ত্রণের পক্ষে সমর্থন দিচ্ছে। তাহলে কি এখন আমরা আরেকটি ইন্তিফাদার সূচনা দেখছি? ফিলিস্তিনিরা এর আগে ইসরায়েলের বিরুদ্ধে দুটি গণঅভ্যুত্থান বা ইন্তিফাদা ঘটিয়েছে। প্রথমটি উনিশশো আশি দশকে, পরেরটি দুই হাজারের শুরুর বছরগুলিতে। উনিশশো সাতাশি সালের প্রথম ইন্তিফাদার সময় ফিলিস্তিনিরা ছিল কার্যত নিরস্ত্র। ফিলিস্তিনি তরুণ এবং কিশোররা পাথর ছুড়ে ইসরায়েলি সশস্ত্র বাহিনীর মোকাবেলা করছে, এই দৃশ্য অনেক ছবিতেই দেখা যাবে। দুই হাজার সাল হতে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত দ্বিতীয় ইন্তিফাদা ছিল অনেক বেশি রক্তাক্ত। তিন হাজার ফিলিস্তিনি নিহত হয়। সেই সময় ইসরায়েলিদেরও হারাতে হয় এক হাজার সৈন্য। পাথর ছুড়ে ফিলিস্তিনি তরুণরা লড়ছে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে। গাজায় সম্প্রতি যে বিক্ষোভ দেখা গেছে তা সেখানে ধুমায়িত হতে থাকা ক্ষোভ এবং হতাশার বহিঃপ্রকাশ বলে মনে করা হয়, কারণ শান্তি প্রক্রিয়ার অনুপস্থিতিতে ব্যাপকভাবে হতাশ ফিলিস্তিনিরা। শতাধিক ফিলিস্তিনির প্রাণহানির পর এখন ফিলিস্তিনিদের মধ্যে তৃতীয় ইন্তিফাদা শুরু হয় কিনা সে প্রশ্ন উঠছে। অনেকের ধারণা এটি গাজা থেকে পশ্চিম তীরেও ছড়িয়ে যেতে পারে।
কি ঘটলে দুপক্ষের মধ্যে টেকসই শান্তি আসবে? ফিলিস্তিনিদের দিক থেকে দেখলে এজন্যে প্রথমেই ইসরায়েলকে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকার করে নিতে, এতে হামাসও থাকবে। গাজার উপর থেকে অবরোধ তুলে নিতে হবে। পশ্চিম তীর এবং পূর্ব জেরুসালেমে ফিলিস্তিনিদের চলাফেরার উপর থেকে বিধিনিষেধ তুলে নিতে হবে। অন্যদিকে ইসরায়েলের দাবি হচ্ছে, এজন্য আগে সব ফিলিস্তিনি গোষ্ঠীকে সহিংসতার পথ ত্যাগ করতে হবে এবং রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে। এরপর রয়েছে সীমানা এবং ভূমি নিয়ে বিরোধ। আছে ইহুদি বসতি এবং ফিলিস্তিনি শরণার্থীদের ইসরায়েলে ফিরে যাওয়ার অধিকারের প্রশ্ন। এসব প্রশ্নেও দুই পক্ষের মধ্যে সমঝোতার দরকার হবে। শান্তির দাবিতে ইসরায়েলি এবং ফিলিস্তিনি নারীদের যৌথ মিছিল। কিন্তু সমস্যা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পর অনেক কিছুই বদলে গেছে। বিশেষ করে আরব এবং ইসরায়েলিদের মধ্যে অনেক যুদ্ধের পর বিরোধপূর্ণ অঞ্চলগুলির চেহারাই পাল্টে গেছে। ইসরায়েল যেহেতু অধিকৃত অঞ্চলগুলোর নিয়ন্ত্রণে, তাই এর ভিত্তিতেই দরকষাকষি করতে চায় তারা। কিন্তু ফিলিস্তিনিরা দাবি করছে, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের আগে যে সীমানা ছিল, সেই সীমানার ভিত্তিতেই তাদের রাষ্ট্র হবে। আর পশ্চিম তীরে ইসরায়েল যে অবৈধ বসতি নির্মাণ অব্যাহত রেখেছে, সেটা নিয়ে নীরব লড়াই তো চলছেই। তবে সবচেয়ে জটিল বিষয় মনে হয় জেরুসালেম নগরীর প্রতীকী গুরুত্ব। পশ্চিম তীরের নিয়ন্ত্রণে থাকা ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং গাজার নিয়ন্ত্রণে থাকা হামাস উভয়েই চায় পূর্ব জেরুসালেম হবে তাদের ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী। যদিও ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে হতে এটি দখল করে রেখেছে। এই বিরোধের নিরসন ছাড়া হয়তো একটা চূড়ান্ত সমাধান কোনোদিনই সম্ভব হবে না। অন্যান্য বিরোধের ক্ষেত্রে হয়তো আপোসের জায়গা আছে, কিন্তু জেরুসালেমের বেলায় নেই। আর মৃতপ্রায় শান্তি প্রক্রিয়াকে যে পুনরুজ্জীবিত করা যাবে সেটাও মনে হচ্ছে না। তি কথা বলতে কি, সাম্প্রতিক ইতিহাস পর্যালোচনা করলে এই পুরনো বিরোধের মীমাংসার জন্য এত কম চেষ্টা আর কখনো দেখা যায়নি। আর ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, এই দুজনের কেউই যে চুক্তিতে পৌঁছানোর জন্য দরকারি কোনো ছাড় দেবেন সেটা কেউই বিশ্বাস করেন না। ইসলামিক দৃষ্টিভঙ্গি। কুরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে তারা আল্লাহর সাহায্যকারী, যারা অত্যাচারিত হলে প্রতিশোধ নেয়। ই সূরা শুরা উনচল্লিশ তেতাল্লিশ। ইসলামিক দেশগুলোর উচিত ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো এবং ন্যায় প্রতিষ্ঠায় আন্তর্জাতিক ফোরামে সোচ্চার হওয়া। ইসলামিক দেশগুলোর ভূমিকা অসংগঠিত সমর্থন এ সীমাবদ্ধ। ফিলিস্তিনের প্রতি প্রকৃত সাহায্য করতে হলে রাজনৈতিক ঐক্য, অর্থনৈতিক চাপ ও জনমতের শক্তিকে কাজে লাগাতে হবে। এই সংঘাত কেবল ভূখণ্ডের লড়াই নয়, এটি ন্যায় বিচার, মানবাধিকার ও আত্মনিয়ন্ত্রণের অধিকারের সংগ্রাম। আন্তর্জাতিক সম্প্রদায়ের ন্যায়সঙ্গত ভূমিকা ও সংলাপই একমাত্র সমাধানের পথ। হে আল্লাহ, ফিলিস্তিনের নির্যাতিত মানুষের প্রতি রহম করুন, তাদের দুঃখ দূর করুন এবং ন্যায় প্রতিষ্ঠিত করুন। আমিন।